আলহামদুলিল্লাহ, আল্লামা মুফতি মিজানুর রহমান সাঈদ হাফিজাহুল্লাহ তত্ত্বাবধানে পরশুরাম পশ্চিম এলাকা ফারুকিয়া মাদ্রাসার ত্রাণ কেন্দ্র থেকে একটি পরশুরাম উপজেলার একটি গ্রামে ত্রাণ দেওয়া হচ্ছে। আহলে সুন্নাত ওয়াল জামাত পরিষদ মাধবদী থানা শাখার উদ্যোগে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ। তো এখানে হিন্দুদেরকে দেওয়া হচ্ছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে মাধবদীর ওলামায়ে কেরাম আছেন, মুফতি হুজুর আছেন, মাশাআল্লাহ। এখানে এই হিন্দু ভাইদেরকেও দেওয়া হইতেছে, আলহামদুলিল্লাহ। হিন্দু যে পাঁচটা পরিবার এখানে আছে, এদেরকেও দেওয়া হইতেছে, মাশাআল্লাহ। আপনার ছবি নেই।
না, না, না।
পরে আমার হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দেবো।
না, ও পিছনে আর নাই,
এখানে সুষ্ঠু বন্টন হইতেছে, মাশাআল্লাহ, এবং বুঝে শুনে বিশ্বস্ত ওলামায়ে কেরামের মাধ্যমে লিস্টগুলো আমাদের করানো হইতেছে। আজকে পর্যন্ত প্রায় পরশুরাম পশ্চিম এলাকা ফারুকিয়া মাদ্রাসা থেকে আল্লামা মুফতি মিজানুর রহমান সাঈদ হাফিজুল্লাহ তত্ত্বাবধানে প্রায় 2500 মানুষকে ত্রাণ দেওয়া হয়েছে। এখনো অনেক বাকি। আজকে ত্রাণটা মাধবদী আহলে সুন্নত ওয়াল জামাত পরিষদের পক্ষ থেকে ত্রাণ দেওয়া হইতেছে।
না, না, যারা এসে শুধু তাদের।
আলহামদুলিল্লাহ।
আপনারা আসেন।
এই যে দেখেন, যারা আমাদের দেশে হিন্দু মুসলিম দাঙ্গা লাগাতে চায়, আমাদের কাছে মানুষ হিসাবে সবাই সমান। আমরা ভিন্ন ধর্মী যারা আছে, আলহামদুলিল্লাহ, সনাতন ধর্ম এদেরকেও দিতেছি। গতকালকেও 92টা পরিবারকে দেওয়া হয়েছে, আজকেও পাঁচ সাতটা পরিবার আরেক এলাকা থেকে আসছে, দেওয়া হইতেছে, আলহামদুলিল্লাহ। আমাদের দেশের মতো শান্তিপ্রিয় দেশ, সাম্প্রদায়িক বাংলাদেশের মতো দেশ আর কোথাও নেই। এখানে মা বোনদেরকে দেওয়া হচ্ছে। আমরা সাধারণত যারা গ্রহণ করতেছে এদের ছবিটা না নেওয়ার চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ওলামায়ে কেরাম মুফতি সাঈদ হুজুরের মাধ্যমে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে ত্রাণ বিতরণ হইতেছে। এটা হলো ফারুকিয়া মাদ্রাসা। দেখেন মাদ্রাসার অবস্থা কি, এখানে অবস্থাটা ভয়াবহ, নিচতলা পুরোটা ডুবে ছিল। এই পর্যন্ত প্রায় পুরা এলাকায় এটা ছিল আশ্রয় কেন্দ্র, গরু পর্যন্ত উপরে ওঠানো হয়েছে, মানুষ গরু সবাই পেছন ছিল। এখন আলহামদুলিল্লাহ এই পর্যন্ত ছিল। শুকরান, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। এটা হলো ফারুকিয়া মাদ্রাসা মসজিদ, এটা হলো ফারুকিয়া মাদ্রাসার মাঠ, এটা হলো ফারুকিয়া মাদ্রাসার গেট, এটা হলো ফারুকিয়া মাদ্রাসার পুকুর। আর পাশে ওই যে দেখা যাচ্ছে নদীর কারণে মরুভূমি হয়ে আছে। আলহামদুলিল্লাহ, তত্ত্বাবধান করা হচ্ছে। মাশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, সুষ্ঠু সুন্দর বন্টন হয়েছে। আল্লাহ শুকর, আল্লাহ বরকত দান করেন, মাশাআল্লাহ। শুকরান। এই যে নিয়ে যাচ্ছে মানুষ খুশি মনে, সনাতন ধর্মীরাও আসছে। আমাদের কাছে আসলে মানুষ হিসাবে সবাই সমান। আমাদের সাম্প্রদায়িক দেশ ফারুকিয়া থেকে এই পর্যন্ত 100 পরিবারকে, হিন্দু পরিবারকে আমরা লিস্টি করে আলাদা করে দিচ্ছি সসম্মানে। এদেরকে ত্রাণ বলিনি, আমরা বলছি হাদিয়া, ওলামা একরামের পক্ষ থেকে আমানত পৌঁছাই দেওয়া হইতেছে। আমরা একই দেশে বসবাস করি, একই সাথে বসবাস করি, আমাদের ভিতরে এত ব্যবধান নাই। বিনদেশিরা যদি আমাদের ভিতরে চক্রান্ত করতে চায়, আমরা ইনশাআল্লাহ এই ব্যাপারে আমরা সবসময় জোরালো ভূমিকা রাখবো। আর একটা কথা মনে রাখবো, ওলামা একরাম কী করে? ওলামা একরাম বাংলাদেশের যে কোনো দুর্যোগে, ইমানি হোক আর দুনিয়াবি হোক, সব সময় সব দুর্যোগে সবার আগে ওলামা একরাম থাকে, আলহামদুলিল্লাহ।